ছাব্বিশে তো অবশ্যই সিনেমা আমি বানাবো, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি আমার নিজের কিছু পার্সোনাল কাজ নিয়ে আমি খুব দূরের উপরে আছি, যাতে আমি একটা সিনেমার বাইরে আমি একটা আলাদা একটা বিজনেস স্টার্ট করছি, সেটা নিয়ে আমি একটু দৌড়াদৌড়ির ভিতরে আছি। বাট ওইটা একটু রিল্যাক্স হলেই আমি দুই হাজার ছাব্বিশে ইনশাল্লাহ আমি নতুন, আমি যে একটা, আমার যে একটা চিন্তা, আমার যে একটা ভাবনা, যেমন আমি তো চাইলেই ওই হিন্দি ছবির দশ মিনিট ওইখান থেকে ওই হিন্দি ছবি, দশ মিনিট ওইখান থেকে ওই ছবি, দশ মিনিট এইখান থেকে ছবি, জোড়াতালি মিলে আমি তো ছবি বানাতে চাই না।
মুজাম্মেল আব্দুল রহিম বাবুকে, মুজাম্মেল বাবু আব্দুল রহিমকে ভিতরে আসার জন্য, রহিম মামু প্লিজ চলে আসুন ভিতরে। আপনারা প্রসিডিং শুরু করেন, যারা আমাদের
আমি ছবি বানাতে চাই মৌলিক গল্প এবং মেধা দিয়ে, ঠিক আছে।
নেতাবৃন্দ যারা আছেন আপনারা প্রসিডিং শুরু করেন।
এখন আমরা কি দেখতেছি, আমরা সেই তিন চার বছর যাবত আমরা একই ডাইসের ছবি দেখতেছি এবং প্রত্যেকটা ছবি ইন্ডিয়ান মুভমেন্ট নকল ছবি, ঠিক আছে। যেই ছবিগুলা দর্শক মজা পাইছে, কিন্তু এখন কিন্তু আর এটা মজা পাবে না, কিন্তু দেখায় ফেলেছে সব।
হ্যাঁ, বাইরে আসতেছে আসতেছে মিশু ভাই চলে আসতেছে।
অতএব এখন আমি মনে করি যে সিনেমা বানাইতে খুব ডিফারেন্ট এবং খুব চিন্তা, সুন্দর সূক্ষ্ম মাথায়।
রহিম বাবু ভাই কোথায়? মামা চলে আসছে, প্লিজ চেয়ার নিয়ে বসুন।
আর আমাদের ইন্ডাস্ট্রিতে এখন হয়ে গেছে যে হিরো নায়ক নায়িকা নাই, একদম নাই। এখন যদি নতুন কাউকে নিয়ে বা যেমন সেইখানে যদি আমাদের পুরনো আর্টিস্টরা থাকে, সাপোর্ট করে, তাহলে ইন্ডাস্ট্রি হয়তো একটু হলেও যদি পাবলিক দেখে, দর্শক যদি দেখে, তো হয়তো ঘুরতে পারে। আর যদি এইভাবে না ঘুরে তাহলে ইন্ডাস্ট্রি শেষ, ইন্ডাস্ট্রি আর বাঁচানো কোনো সম্ভব নাই আমি মনে করি।
ভাইয়া, এখন যে ঈদ কেন্দ্রিক ইন্ডাস্ট্রিটা হয়ে গেছে, এটা কি আসলে আ ভাঙার কোনো উপায় আছে কিনা?
ঈদ কেন্দ্রিক শুধু ইন্ডাস্ট্রি, এখন ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি আর নাই, এখন ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রির বাইরে চলে গেছে, যেই কারণে ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। যখন ইন্ডাস্ট্রিটা ইন্ডাস্ট্রির ভিতরে ছিল তখন ইন্ডাস্ট্রির ভিতরে ছবি বানাতে, এখন আপনি এখন আপনি ছবি বানাবেন, এখন আর্টিস্টরা যারা যারা ছবিগুলো দেখে তারা চাচ্ছে কত ডোনেশন, কেউ পঞ্চাশ লাখ, কেউ এক কোটি, কেউ দুই কোটি, হ্যাঁ, কেউ কোনো নায়িকারা দশ লাখ, কোনো নায়িকারা পনেরো লাখ, পাঁচ লাখ, এভাবে চাচ্ছে।
গেটটা গেটটা বন্ধ করে দেন, আর বাইরে যারা আছেন প্লিজ বের হয়ে যান। অন্য যারা আছে দয়া করে আপনারা বের হয়ে যান, আর গেটটা লাগাই দেন।
আমি তাদের কাছে প্রশ্ন করি, তারা কি সিনেমা হল থেকে, সিনেমা হল তো নাই বললে লাভ কি, সিনেমা হলে বললে তো লাভ লাভ নাই, লাভ আছে? কারণ সিনেমা হল তো শেষ, আছে আছেই আছেই সিনেমা আছেই হলো গা পনেরো থেকে বিশটা, পনেরো থেকে বিশটার ভিতরে হাতে করে দশ বারোটা সিনেমা ভালো চলে, আর সিনেপ্লেক্স আছে দশ পনেরোটা।
মামু একটা চেয়ারে বসেন, ওই যে সামনে যে
এই দশ পনেরোটা সিনেপ্লেক্স, দশ পনেরোটা হল, এইগুলো মোট তিরিশটার মতো আছে।
রহিম বাবু ভাই কই?
এই তিরিশটার থেকে এরা যে বাজেট বলে দশ কোটি, বারো কোটি, পনেরো কোটি, হ্যাঁ, এরা যে বাজেট বলে, এই তিন বছরে লাগবে চালান উঠতে, তিন বছর, এবং তিন বছরে পাঁচটা সুই তাদের হাউসফুল হইতে হইতে হবে।
যান, ওই যে আপনি দুজন বসেন।
যদি এই দশ কোটি বারো কোটি টাকা উঠাইতে চান তিন বছর, দুঃখের বিষয় তিন সপ্তাহ ছবি চলে না এখন।
তিন সপ্তাহ হলো ছবি চলে না, আপনি চালান কোথা থেকে উঠাইবেন? আর এবং এরাই এরাই ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে। এই বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি দিয়ে এরাই ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে। এবং এরা অলরেডি, কেন এরা ধ্বংস করানোর লোক, এরা সিনেমাটাকে নিয়ে চলে গেছে এখন বেডরুমে, সিনেমাটাকে নিয়ে গেছে বেডরুমে, ওটিটি, ওটিটি স্টাইল, ইউটিউবে চলবে, ঠিক আছে? তা ইউটিউবে ইউটিউবে ওরা ওই স্টাইলে চলে গেছে। হলের জন্য তারা কী করতেছে? সিনেমা হলের জন্য সিনেমার লোকই লাগবে। সমালোচনা হলে উচিত কথা, সত্য কথা সবাই বলতে পারে না। ইন্ডাস্ট্রি অনেক লোক আছে যারা চামচামি করতে করতে শেষ হয়ে গেছে। আমি কারো চামচামি করিও না, আর কারোটা খাইও না, কারোটা পড়িও না। আমি আমার গতিতে চলি, আমি আমার স্টাইলে চলি, এবং আমি যেটা সত্য সেটাই বলি। যেই কারণে আমি যখন রাস্তাতে হেঁটে গেলে পাবলিক আমাকে বলে, ভাই আপনি সিলুট, মানে আপনি একদম সত্য কথাগুলো বলেন। এগুলা সত্য কথার ফল হলো এটা, ঠিক আছে? আর কিছুই না। এবং সারা জীবন সত্য কথা বলেই যাবো। Thank you. Ananta Jalil একটা বিগ হার্টের মানুষ এবং বর্ষাত আর এক বিগ হার্টের মানুষ। তারা চায় ইন্ডাস্ট্রি মনে প্রাণে ইন্ডাস্ট্রি ছবি বানাইতে, কিন্তু তারা তাদের সময় এত, তারা এত ব্যস্ত, তারা তাদের সময়টা দিতে পারে না তাদের বিজনেস নিয়ে। এখন তো বিজনেসের অবস্থা একটু অন্যরকম, বাট তারা যদি একটু তারা ইন্ডাস্ট্রি নিয়ে ভাবে, Ananta Jalil hundred percent industry নিয়ে ভাবে, তার সাক্ষী আমি নিজে। এবং তাদের বিজনেসটা যখন সব যখন ঠিক হয়ে যাবে, তাদের ব্যস্ততা যখন কমবে, তারা আবার সিনেমা বানাবে এবং সেই সিনেমা ইনশাল্লাহ আমি ইকবালই বানাবো, এবং সেই সিনেমা মানুষ মনে রাখবে। যেমন কিলহিম মানুষ মনে রেখেছিল, ওইটাও মনে রাখবে ইনশাল্লাহ, আশা করি।